হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। শীতের সকালবেলা তাড়াতাড়ি উঠে সকালে স্নানটা সেরে নিতে পারলে কিন্তু মনে হয় যেন সারাদিনের কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কারণ সকালবেলা যদি একটু সাহস করে গায়ে জলটা ঢেলে নেওয়া যেতে পারে তাহলে কিন্তু আর তারপরে ঠান্ডা লাগার কোনো চান্সই নেই। আমার যেটা মনে হয় যে আমি সকালবেলা স্নান করার পরে আমাকে আর ঠান্ডা অনুভব হয় না, কিন্তু যতক্ষণ না আমি স্নান করছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি গা থেকে কোনো প্রকারের চাদর খুলতে পারি না। সকালবেলা স্নানটা করে একেবারে নিজের একটু যত্ন নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। আজকে ভেবেছি একটু কিচেনটাকে ক্লিন করব। অনেক দিন ধরে কিচেনটা ডিপ ক্লিনিং করা হয়নি। এমনি প্রত্যেক দিন রান্না করার পর যেটুকু মোছার কথা সেটুকুই মুছে পরিষ্কার করে নিতাম, কিন্তু ওইভাবে তো করলে হয় না। মাঝে মাঝে সমস্ত কিছু জিনিসপত্র সরিয়ে কোনায় কোনায় কোথায় ময়লা ধুলো আছে ওগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিতে হয়, না হলে রান্নাঘরে কিন্তু আরশোলা বাসা বাঁধার একটা সমস্যা দেখা যায়। সেই জন্য রান্নাঘরটাকে খুব ভালো করে আগে ক্লিন করে নেব। সেই জন্য সকালবেলা উঠে সমস্ত কাজকর্মগুলো তাড়াতাড়ি করে শেষ করে ফেলছি, কারণ ওই কাজটা করতে আমার অনেকটাই টাইম চলে যাবে। সেই জন্য আগের কাজগুলোকে আমি একটু তাড়াতাড়ি করে শেষ করে ফেলতে পারলে আমার রান্নাঘর পরিষ্কার করার কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে আমি করতে পারবো। আজকে এই যে সবজিটা বানিয়েছি এটা হচ্ছে লাউ শাক আর লাউ ডাঁটা দিয়ে, পেঁপে দিয়ে, কাঁচকলা, আলু আর মাছ দিয়ে একটা পাতলা ঝোল, শুধু জিরে বাটা দিয়েই করেছি। কারণ ছেলের কয়েকদিন ধরে শরীরটা অসুস্থ আছে, ভাবছি ওকে একটু এই জুসটা খাওয়াবো, যদিও খেতে চায়। কয়েকদিন ধরে জ্বরের কারণেও কিছুই খেতে চাইছে না। তরকারিটা হয়ে গেছে, এবার আমি শাকটা ভেজে নেব। এটা হচ্ছে শুশনি শাক। শুশনি শাকটা আমি মানে মা পাঠিয়েছে আর কি, মানে আমার বাপের বাড়ি থেকে এটা এসছে। এটা একেবারে কিন্তু সারবিহীন। মাঠে ধানটা কেটে নেওয়ার পরে তারপরে এই ছোট্ট ছোট্ট শাকগুলো হয়েছিল, খেতে অসম্ভব ভালো এগুলো, আর শরীরের পক্ষেও ভীষণ উপকারী, কারণ এর মধ্যে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয়নি।
শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একেবারে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েই চলে এসেছি রান্নাঘরটাকে পরিষ্কার করতে। কারণ আমি যদি এখন এই কাজে হাতটা লাগাই তাহলে আমার কি মনে হয় যে আমি এটা শেষ না করে যেতে পারলে আমার মনটা কিন্তু এখানেই পড়ে থাকবে, আমি যতই যেখানে যাই না কেন। সেই জন্য আমি যে কোনো কিছু একটা বড় কাজ করার আগে সমস্ত কিছু কাজ শেষ করে তারপরে গিয়ে আমি ওই কাজে হাত দিই, যাতে একেবারে নিশ্চিন্ত মনে ভালোভাবে ওই কাজটার প্রতি অ্যাটেনশানটা দিতে পারি। একেবারে ভালোভাবে জানলাগুলোকে আগে ক্লিন করে নিচ্ছি, কারণ জানলাগুলো প্রচণ্ড তেল চিটচিটে হয়েছে। একজস্টিক ফ্যান আছে তবুও কিন্তু তেল হয়েই যায়, সেজন্য জানলাগুলোকে একেবারে ভালো করে সার্ফ আর স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর ওভেনটাকেও একটু ভালো করে, যে স্কচ ব্রাইট একেবারে পাতলা হয়ে গেছে ওই পাতলা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কাউন্টার টপটা আছে এখানেও তেল চিটচিটে হয়ে আছে, যে সমস্ত জিনিসপত্রগুলো আছে তার নিচে নিচে ফাঁকা জায়গাগুলো অতটা তেল চিটচিটে হয়নি, কিন্তু যেসব জিনিসপত্র রাখা আছে ওই জিনিসপত্রগুলোর নিচে কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল চিটচিটে হয়ে আছে। সেই জন্য সেই জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে একেবারে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখবেন পরিষ্কার করাটা কিন্তু কোনো ম্যানিয়া নয়, এতে কিন্তু ঘরের শ্রীবৃদ্ধি হয় আর মনটাও ভীষণ ভালো থাকে। আমি যখন রান্নাঘরটা পরিষ্কার করার মানে এটা করছি ধরুন ওই তিনটে বাজে তখন, তারপরে আমি যখন সন্ধেবেলা রুটি করতে আসি এখানে, মানে রান্নাঘরে আসি চা রুটি বানাবো বলে, তখন আমার এসে এখানে এতটাই ভালো লেগেছিলো যে সেটা কল্পনা করার বাইরে। সমস্ত কিছু একেবারে টিপটপ পরিপাটি আমার নিজের মতো করে গোছানো ছিল, তো সেটা দেখে আমার বেশ ভালো লাগছিল। সমস্ত কিছু ওইভাবে করার চেষ্টা করি কিন্তু আর পেরে উঠি না, আসলে ছেলে, সেটা আমার সম্ভব হয় না ছেলের জন্য। এবার একটা বালতিতে একটু জল নিয়ে চলে এসেছি, তার কারণ হচ্ছে বারবার করে এই কাপড়টা ময়লা হয়ে যাচ্ছে আর সেটাকে বেসিনের কাছে ধুতে একটু কষ্ট হচ্ছিলো, ওই জন্য বালতিতে করে একটু বেশি করে জল নিয়ে চলে আসছি, ওই জন্য সুবিধাও হচ্ছে। এখানে সমস্ত টাইলসগুলো রান্নাঘরে ভালো করে মুছে তারপরে বালতির জলে ধুয়ে আরও সুন্দর করে মুছে নিতে পারছি। এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজকর্মগুলো করতে পারলে কিন্তু বেশ ভালোই হয়, নিজেরও যেমন পরিশ্রম কম হয় সেরকম সময়টাও অনেকটাই হাতে পাওয়া যায়। আর এখানে এই কৌটোগুলো আর কন্টেনারগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোতে আজকে যে জিনিসপত্রগুলো খালি হয়ে গেছে ওগুলো ভরে রাখবো একেবারে।
আসলে বিয়ের পরে আমাদের মেয়েদের কিন্তু নিজের পছন্দ অপছন্দ বলতে মনে হয় সংসারেরই সমস্ত জিনিসপত্র, মনে হয় সংসারের কিছু জিনিসপত্র কিনলে যেন সেটা আরও বেশি ভালো লাগে নিজের শাড়ি গয়নার থেকেও। জানলাটা আগে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে নিয়েছিলাম, এবার একটা ভিজা কাপড়ের সাহায্যে ভালো করে একটু মুছে নেব, নাহলে ওখানে দাগ পড়ে যাবে। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করা থাকলে কিন্তু হাতের কাছে সব জিনিসপত্র সহজেই গুছিয়ে পাওয়া যায়। কিন্তু জিনিসপত্র যদি ছড়ানো ছিটানো বা এলোমেলোভাবে থাকে, সেখানে জিনিসপত্র পেতেও যেমন অসুবিধা হয় সময়ে, সেরকম টাইমটাও বেশি লাগে ওই জিনিসপত্রটা খুঁজতে। কিন্তু আমি দেখেছি যে অনেক ক্ষেত্রেই আমি হয়তো সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখেছি, সেটা কিন্তু দু চার দিন পরে আবার যেই সেই হয়ে যায়। আসলে ছোট্ট রান্নাঘর, তেমনভাবে কোনো স্পেসও নেই, যেটুকু করেছি নিজের মতো করেই করেছি, নিজেই সব কিছু এনে জিনিসপত্রগুলো সাজিয়ে রাখার চেষ্টা করেছি। দেখি পরবর্তীকালে আরও কিছু কিছু জিনিস এনে এখানে সুন্দর করে সাজিয়ে রাখবো, সেটাই ভেবেছি। জানি না কতটা আমার এই আশা পূরণ করতে পারবো, তবুও চেষ্টা করব নিজের জন্য কিছু করতে না পারলেও আমার এই রান্নাঘরের জন্য যাতে আমি একটু সুন্দর করে সমস্ত জিনিসপত্র কিনে এনে সাজাতে পারি। সমস্ত কিছু মোছা হয়ে গেছিলো, এবার একটা শুকনো ন্যাকড়ার সাহায্যে ভালো করে সমস্ত জিনিসপত্রগুলো আরেকবার মুছে নেব, কারণ জল লেগে থাকলে কিন্তু সেই জায়গাটা আবার ওই জলের দাগ পড়ে যাবে, সেজন্য শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়াই ভালো। এটার মধ্যে আমি চামচ আর কখনো কখনো ছুরি, কাঁচি আর গ্যাস লাইটারটাও আমি এর মধ্যে রেখে দিই। আমি সবসময় গ্যাস লাইটারটাকে হারিয়ে ফেলি, হয়তো গ্যাসের নিচে কোথাও আছে কিন্তু সেটা হয়তো আমার চোখে পড়ছে না, ওরকমই হয়। ওই জন্য ভেবেছি ওইটার মধ্যেই এবার থেকে গ্যাস লাইটারটা রাখবো যাতে সহজেই চোখে পড়ে যায়। এরপর যেসব কন্টেনারগুলো খালি ছিল ওগুলোর মধ্যে আমি সমস্ত রকমের জিনিসপত্রগুলো রেখে সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে নেব।
কাঁচের কৌটোগুলো কিন্তু ইউজ করা বেশ ভালো আমি যেটা দেখেছি, কারণ ওতে যদি কোনো ময়লা বা তেল চিটচিটে হয়ে যায় সেটা দেখেছি সহজেই উঠে যায়। যতটা প্লাস্টিকের কৌটোতে রাখলে অতটা কিন্তু সহজে ওঠে না। জিনিসপত্রগুলো অনেক দিন থেকে ঢালবো ঢালবো করে আর ঢালা হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে সমস্ত কৌটোগুলো একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার নতুন করে জিনিসপত্রগুলো রাখবো। বন্ধুরা, আমি আপনাদের কাছে আবারও অনুরোধ জানাবো, আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন আর একটা কমেন্ট করবেন, যাতে আমি আমার আরও নতুন ও অনেক ভালো ভিডিও বানাতে মোটিভেট হই। আপনাদের একটা ভালো কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করবে। আপনারা আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ধরিয়ে দেবেন, যাতে আমি সেগুলো শুধরে নিয়ে আরও অনেক সুন্দর ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। এই তেলের বোতলগুলো কিন্তু বেশ ভালো, এর মধ্যে তেলটা রাখলে বেশ সুবিধা হয়, যতটুকু পরিমাণ নেওয়ার ততটুকুই দেওয়া যায়, কারণ অন্যান্য বোতলে রাখলে দেখেছি সেটা কোনো কোনো সময় তাড়াহুড়ো করে রান্না করার সময় অনেকটা বেশি পড়ে যায়। এটার ক্ষেত্রে কিন্তু সেটা ভয় নেই। সাদা তেল আর সর্ষে তেল এভাবে ভরে রেখে দিচ্ছি, তাহলে আর একেবারে অসুবিধে হবে না, যখন যেটা প্রয়োজন পড়বে সেইভাবে সেটা নিতে পারবো। আর এটা একটা প্লেটের মধ্যে রাখবো, কারণ তেলটা নেওয়ার সময় অনেক সময় বোতলের গা বেয়ে গড়িয়ে নিচে অনেকটা দাগ হয়ে যায়। প্লেটের মধ্যে রাখলে ওই প্লেটেই দাগটা হবে, আর প্লেটটা শুধু তুলে নিয়েই পরিষ্কার করে নিতে পারবো। আর এই যে পাতাগুলো আমি আর্টিফিশিয়াল পাতাগুলো আমি এনেছিলাম অনলাইনে, কিছুটা ঘরে লাগিয়েছি আর কিছুটা থেকে গেছিলো, তো ভাবলাম যে রান্নাঘরে এই জানলাটা একটু লাগিয়ে দিই, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তাহলে বন্ধুরা, আমি আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।